আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং সবাইকে। কালকে থেকে জ্বর আসছে, ভালো জ্বর আসছে, সর্দি লাগছে। গত দুই দিন থেকে তো টানা বৃষ্টি, চার পাঁচ দিন থেকে তো একবারে দৌড়ের উপর সময় গেছে। সকাল থেকে হসপিটালে ডক্টর দেখা, শরীরের কন্ডিশন খুবই খারাপ। আর আমি চলে যাব পরশু দিন রংপুরে, আর সার্জারি করাতে আবার এক সপ্তাহ পর আসবো ঢাকাতে। আর আজকে যাবো সাইফানের সাথে দেখা করতে। রূপারও যাওয়ার কথা ছিল, রূপার হঠাৎ করে পা ব্যথা করতেছে, ওরা বলতেছে ওর একটু সমস্যা হাঁটাহাঁটি, এই সেলের প্রবলেমের জন্য, ওজন বাড়ার জন্য এই প্রবলেমটা হচ্ছে। এই তো বের হলাম, আর এখন আসলাম সাইফানের জন্য কিছু গিফটস কিনতে, দেখি কি কি পাওয়া যায়। এখানে একটা সুন্দর গিফটস কর্নার আছে, এখান থেকেই টুকিটাকি নিবো দেখি। সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে, ওর তো গাড়ি খেলার বয়স নাই এখন।
পান্থপথ দিয়ে যাবো ভাই।
বাইক বাইকে যাইতেছি।
কল্পনার ভেলায় চড়ে তুমি আসো হৃদয়ে, দেখিনি এই পৃথিবী তোমার আমার জুটি। তুমি হয়তো জানো না কখনো কি ভাবনা, তোমার আমার মিলন যা পাগলামির মতো।
আসসালামু আলাইকুম, কি খবর মামা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ঘুমাচ্ছ? আসসালামু আলাইকুম, কি খবর রে, ঘুমাচ্ছ?
এত দেরি
না।
দুপুরে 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 আসার কথা, আসছিস কয়টায়?
দাঁড়াও জুতা খুলি, এটা ধরো।
চারটা।
চারটা।
তাহলে কি করা উচিত?
আমি জানি মামা ঘুমাচ্ছে। আজকে ছুটি না?
হ্যাঁ।
তোর জন্য অপেক্ষা করতে করতে সবাই খাওয়া দাওয়া করে নিলাম।
ভাই এত লেট?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা একটা কথা হইলো ভাই, জরিমানা দিব তো।
হ্যাঁ লেট হয়ে গেছে আসতে, রাস্তা তো তোমার আজকে ফাঁকাই।
রাস্তা ফাঁকা নাইলে তুমি পাঁচটার আগে ঢুকতে পারতা।
হ্যাঁ একদম ফাঁকা। কি খবর মামা?
আলহামদুলিল্লাহ ভালো।
শুকায় গেছে তো,
স্কুল চেঞ্জ করছে না, একটু প্রেশার।
তুমি তো আমার থেকে পাতলা হয়ে গেছো।
কি অবস্থা ভাই, ভালো? না ভাই, বাড়ছে ওজন আরো এক কেজি, এক কেজি বাড়ছে।
হ্যাঁ না আগের মতো তো আর নাই, একদম স্লিমই আছো, তোমার থেকে আমার ভুঁড়ি বেশি। কি মামা কি করো এটা দিয়ে?
স্কেটবোর্ড চালাই, স্কেটবোর্ড।
এ আয় আয় তাড়াতাড়ি আয়, সব ঠান্ডা।
কি?
মামা খাইছো, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
কয়টা বাজে?
কি
তুই এবার তো রান্না বান্না করতে গেছিস কেন?
কোনোই রান্না বান্না করি নাই, যা খাইছি আমরা খাই আয়,
আমার তো হালকা জ্বর।
এটা কি?
সব ঠান্ডা।
খোলো।
কি আনছিস
ও আমার
এটা এটা কি বলো তো?
এটা সাবান।
হ্যাঁ, তুমি কিভাবে জানো?
হ্যাঁ, এটা আমাদের কাছে আসছে তো।
আছে। ও খুবই সুন্দর। এটা হচ্ছে টিফিন খাওয়ার পর একটা করে হাত দিয়ে ধোয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে মার্কারি, এটা হচ্ছে তোমার ইয়া বক্স, পেন্সিল টেন্সিল কলম টলম রাখার।
সেই সুন্দর।
এখানে হচ্ছে তোমার ডোনাট আছে আর চিকেন আইটেম আছে। ও তোমারটাও তো সুন্দর। ও আমারটা জাস্ট কালার চেঞ্জ।
তোমার
ও
তোমারটা কালার চেঞ্জ, আমারটা পায় না।
ভাই আমি আসতেছি, তুমি থাকো। হ্যাঁ না, হসপিটাল যাব, একটু পায়ে ইয়ে ডাক্তার দেখাবো।
কি নামাজে যাও?
এটা খুলছে,
আচ্ছা আচ্ছা।
ওরে আল্লাহ, এটা খালি মিষ্টি খাবে এখন।
না না অত মিষ্টি আইটেম নাই।
এটা ডোনাট আর
চিকেন এত রান্না বান্না করছিস?
রান্না করি নাই রে কিছু।
এটা খুলো,
খিচুড়ি, বেগুন ভাজা, চিকেন,
চিকেন।
এটা গরুর মাংস, সালাদ, আমরা সব খাই নিছি, ওর জন্য খালি হবে।
পটল, গরু, সালাদ, মেলা রান্না বান্না। ভাত কমা কমা, এত খাই না আমি।
খা খা, মজা হয়েছে।
ব্র্যান্ডটা শোনা,
আমরা
ও সুন্দর, এত খাই না আমি, একটু কমাই দে।
খা রে,
একটা প্লেট নিয়ে আয়।
আরে খা, লাগবে বেলায় খাইলে কি।
কি ডালের খিচুড়ি এটা?
মাসকালাই ডাল মসুরের ডাল একসাথে,
হুম, স্বাদ হয়েছে। আর দিস না, আর দিস না, আর দিস না।
এটা পাইনাপেল।
ঝোল দেই একটু। আমরা দুইবার তিনবার করে নিয়ে খাইলাম।
স্বাদ হয়েছে অনেক।
রূপাক নিয়ে আসতি
রূপার হঠাৎ করে পা ব্যথা তো, এই জন্য আসতে পারিনি। আসতে চাইছিল প্রথমে, ওর এসিএল এর প্রবলেমের জন্য ব্যথা বেশি। অত দিস না, মানে এই কয়দিন বাইরে খেতে খেতে অবস্থা খারাপ হয়ে গেছে। সালাদ কি মশলা দিয়ে মাখাইছিস?
চাট মশলা,
হুম, মজা হয়েছে।
শিল্পী খালাম্মার হাতের
ও কালকে এক জায়গায় খিচুড়ি খাইছি বাইরে, খিচুড়িটা আচারি ভাবে মাখাই দিছে, আচার দিয়ে মাখাই দিছে।
আচার। খাবি? খালাম্মার হাতের আচার আছে।
শোন, খেয়ে আমি পুরো শিল্পী খালমার হাতে স্বাদ পাইছি।
কোথায়?
এই এক স্ট্রিট ফুড একটা।
এই দেখ, এই আচারও আছে, এই আচারও আছে। কি
এখানে বড়
কি আচার এটা?
এটা হলো সাইফানের এক বন্ধুর দাদি আমাকে দিছে।
হুম, ও আর এইটা,
আর হলো এটা শিল্পী খালাম্মার হাতের।
এটা একটু দে।
সেই বন্ধুর নাম হচ্ছে নুরাজ।
নুরাস, নুরাস,
নুয়াস,
নুরাস, নুরাস।
নুরাজ
নুরাজ, এটা কি নতুন নতুন বন্ধু?
না না না,
পুরাতন?
পুরাতন
আগের বন্ধু,
তোমার নতুন বন্ধু হয় নাই?
হয়েছে
এখনো হয় না।
কয়টা
হয়েছে।
মুমতাজ, তারপরে আরো আছে মুস্কান।
বান্ধবী হয় নাই?
হ্যাঁ, বান্ধবী মুস্কান হচ্ছে বান্ধবী।
মুস্কান, ও আচ্ছা।
কথা কম বলে সাইফান।
ও কেমন আছো? কেমন আছো? কি ওই মানা, কেমন আছো?
ভালো সবই।
চিনছো? রংপুর, রংপুর চিনছো এখন?
রংপুর, রংপুর একে রংপুর থেকে আনছিলাম। তো ময়নার বয়স তো ভালো হয়েছে রে, বুড়া হয়ে গেছে।
অনেক কথা কয়,
কথা কয়,
এই এই যে মিঠু শিখে গেছে ওর কথা।
অনেক অনেক মিঠু অনেক কথা বলে।
এও কথা শিখছে?
হ্যাঁ হ্যাঁ সব শিখছে।
এর ডাক শেখে নাই? এর ডাক এ শিখছে?
হ্যাঁ মনে হয় ও বাঁশি বাজাচ্ছে
হ্যাঁ, ও তাই নাকি? হ্যাঁ।
মনে হয়। ও তো ও তো একটু গলা এমন করে বাজে।
তোমার নতুন স্কুল কেমন লাগতেছে?
ভালো।
কালকে তোমাদের দিকে পুরো দিন বৃষ্টি হয়েছিল?
হ্যাঁ
আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে কালকে। ভরপুর খাওয়া দাওয়া করলাম।
এখানে পড়ো কি লেখছে দেখো, এখানে কি লেখছে বলতে এখানে
হ্যাঁ, I am cool boy, you are always lucky. তুমি সবসময় লাকি।
দেখ।
ও ওয়াও, কয়টা চেন দেখি তোমার ব্যাগের?
ওয়াও ইয়েস, দুই তিনটা।
হ্যাঁ ভালোই আছে।
ওরে এখানে আরো,
এটা আরো আছে, এটা খোলা যায়, খোলা যায়। ওয়াও, আইডি কার্ডটা রাখতে বাবা।
ওরে হুম
খিচুড়ি খায় ময়না, খিচুড়ি খায়।
সবই গায়।
হুম,
আমার মাথাটাও ফাটায় দেয়,
আম্মুর মাথা পাঠা দেয়, তোমার দেয় না?
আমারও দেয়।
আজকে স্কুল কেন বন্ধ জানো?
আমি জানি কি জানি, মনে হয় নবীজির বার্থডে
বলো। এবং খুবই আনন্দের বিষয় এটা, এবং অদ্ভুত ব্যাপারও লাগছে।
আজকে ওদের।
আমাদের নবীজি সোমবারে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন। আর ইভেন আজকেও সেই সোমবার। আজকে হিসাব করে দেখো, আজকে সোমবার, সোমবার আজকে দেখছো তো?
হ্যাঁ আজকে রবি, হ্যাঁ আজকে সোমবার।
ব্যাপারটা আমার কাছে খুব অবাক লাগছে যে আজকে বারোই রবিউল আউয়াল, এটা সোমবারেই নবীজি জন্মগ্রহণ করেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, এবং আজকেও এই সেই সোমবার। আলহামদুলিল্লাহ, বিশেষ একটা দিন। তাহলে তোমার স্কুল আজকে বন্ধ। স্কুল কটা থেকে কটা পর্যন্ত তোমার স্কুল? এদিকে আসো।
আমার আমার আরো বিশ ঘন্টা এখানে, বারোটা থেকে আরো বিশ ঘন্টা।
হ্যাঁ, ওটা থেকে বিশ ঘন্টা মানে?
না বিশ ঘন্টা বিশ মিনিট। হ্যাঁ আমাদের নিচে অ্যাসেম্বলি হয় না, আমাদের উপরে অ্যাসেম্বলি হয়
হুম
ও, কেমন ক্লাস করে মজা পাচ্ছ?
ক্লাসের মধ্যে। হ্যাঁ
প্রথম দিন যখন তুমি গেলা এই স্কুলে কেমন, তখন একটু লজ্জা লজ্জা লাগতেছিল,
না
এ কান্না করছে, কান্না।
কান্না করছিল?
আমি অত কান্নাও করি নাই, পরে আবার ঠিক হয়ে গেছে।
মাঝে আমি একদিন
এই দেখো
ঠিক আছে।
নিয়ে গেছি
এটা হচ্ছে পার্ট টু নাকি থ্রি, এই যে এমন ওয়ান টু থ্রি ফোর, আর এটা এই যে এমন one two three four five six seven eight.
হুম। ও আচ্ছা, ফার্স্ট করে, ফার্স্ট করে। তোমার এই কথা শুনে তো আমি স্কুল লাইফে ফিরে গেছিলাম। আমাদের অ্যাসেম্বলি হতো সকাল ছয়টা পঁচিশে, ভোরবেলা, শীতের দিন। গরমের দিনে তো সমস্যা হতো না, শীতের দিন অনেক প্যারা হয়ে যেত।
এটা আমার আমার মিস দিছে,
বাহ, খুব সুন্দর তো কাপটা।
মিস দিছে আমাকে।
মিস দিছে, গিফট করছে পুরাতন স্কুলের।
হ্যাঁ
কেজি টু এ বিদায়ে মিস দিছে সব বাচ্চাদেরকে, মানে মিসের পক্ষ থেকে এটা বলে, স্কুলের
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ,
এখান থেকেই নিব।
পক্ষ থেকে বক্স দিছিল আর মিসের পক্ষ থেকে কাপ।
তোমাকে আমি এটা সেট করে দিই, দাঁড়াও।
স্বাদ হয়েছে রে, কাপটা বেশি ভালো হয়েছে।
নাও খেলো।
প্যাকেট করতেছে সব না?
হুম হুম
হ্যাঁ, ওই যে ইয়া কার্টুন নাই, কার্টুন শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দিও না দিতে। হ্যাঁ, আফিয়া দিছে, কয় আমি ভালো করে করছি। তা
না না একটু ভেঙে দিচ্ছে, মানে আমি তো ঢাকায় কাজকর্ম করতে পারতেছি না, আমাদের অনলাইনে যে বিজনেসটা ওটা আম্মুকে দিয়ে করাচ্ছি, তো প্রোডাক্ট ভেঙে যাচ্ছে, প্যাকেজিং ওইভাবে মানে কঠিন আর কি।
আফিয়া আর পারে আম্মু, তা দিও না ওকে, বাচ্চা মানুষ না।
আচ্ছা শিখাইছি, আমি শিখাইছি।
ব্যবসা মানুষ তুদু তুদু একটা গুল্লু গুল্লু।
আমরা মামা ভাইগনা অনেকক্ষণ একসাথে পার্সোনাল মিটিং করলাম, আমরা একসাথে মাগরিবের নামাজ আদায় করলাম। অনেকদিন পর আমরা সময় কাটাচ্ছি একসাথে, ভালোই লাগতেছে। একটু পরে আমি চলে যাব। তো মামা ঠিকভাবে পড়াশোনা করো, তোমার নতুন স্কুলের নতুন বন্ধু বানাও, হ্যাঁ, বেশি বেশি করে।
কি মানে ধরছি
এই তো আমার মামার সাথে গল্প আড্ডা, একসাথে সময় সময়
মামা নাস্তা দিচ্ছে তোকে বাইরে,
মামা নাস্তা খাওয়ায়, আমার তো কোনোদিন নাস্তা খাওয়া নাই,
একসাথে আড্ডা দিয়ে এখন মামা আমাকে নাস্তা দিচ্ছে, বিস্কুট টিস্কুট খুলে দিল।
খুব ভালো লাগছে।
আমার মামা বড় হয়ে গেছে।
মামা বিস্কুট খুলে যা মামার সাথে চলে যাও।
বিস্কুট খাও, চলো রংপুর যাই।
আর না
আরে সাত দিন পরে চলে আসবো, চলো।
আমরা তো রংপুর চলেই যাইতাম ভাই,
হ্যাঁ তোমরা যাস নাই কেন?
আমরা যাইতাম তো। আরে পায়ে ব্যথা ওর,
পায়ে ব্যথা,
ও
তা আমিও ইচ্ছা করে যাইনি।
চলেই গেছিলাম এক পা।
বাসায় বানাইছিস টক দই?
হ্যাঁ হ্যাঁ, লবণ দিয়ে দিব একটু, ভালো লাগবে।
অল্প অল্প মেলা খেয়ে ফেললাম, সেই হয়েছে তো।
দিব লবণ ছিটা দিব না চিনি খাবি?
তিনটাই
টক দই দিয়ে চিনি কিন্তু খুব মজা।
না চিনি কমা। তো কে বানাইছে?
আম্মু আর আমি।
এত সুন্দর, বাহ খুবই সুন্দর হয়েছে,
আমি আর্ট করে দিছি, সাইফান কালার করছে।
আরে দেখো এখানে আছে আরো
ভালো কালার দিছ।
ওদের স্কুল থেকে শিখাইছিল, ও আসে এগুলা এগুলা করছে।
ও এটা তো জোস হয়েছে, সবুজের সাথে কি গাছ লাগাইছে এটা?
পত্তলিকা।
পত্রিকা।
থাকো, আল্লাহ হাফেজ, পড়াশোনা ঠিকভাবে করো, টাটা, থাক
আচ্ছা আচ্ছা।
যা আল্লাহ হাফেজ, ভালো থাকিস, আবার আসিস, এবার আসলে রূপাক নিয়ে আসিস।
গেলাম, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ, অবশ্যই, আল্লাহ হাফেজ তাহলে, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। হ্যাঁ আম্মু আব্বুকে সালাম দিস.
আল্লাহ হাফেজ। আচ্ছা।
আচ্ছা।